পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার বার্তা দিল আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। সংগঠনের পক্ষ থেকে এদিন নদিয়ার শান্তিপুরের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয়। এছাড়াও এই সংগঠনের পক্ষ থেকে আজ একাধিক কর্মসূচি করা হয়, যেমন ক্রীড়াক্ষেত্রে শিশু কিশোরের উদ্বুদ্ধ করতে ফুটবল প্রদান করা হয়, অসহায় মানুষদের আর্থিক সাহায্য প্রদান, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান, গঙ্গাবক্ষে মাছ ছাড়া সহ বিভিন্ন কর্মসূচি করা হয়। জানা গেছে, এই সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে নানান প্রকল্প বাস্তবায়িত করা হবে, যার মধ্যে আশ্রম তৈরি, কর্মসংস্থান, শিল্প সহ বিভিন্ন বিষয়ের লক্ষ্য নিয়ে তাঁরা এগোচ্ছেন। সেই সমস্ত বিষয় সম্পর্কে অবগত করতে সংগঠনের পক্ষ থেকে এদিন প্রেস কনফারেন্স করা হয়।
আজকে সারাদিন ব্যাপী শান্তিপুর শহর জুড়ে এবং শান্তিপুরে বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন কিন্তু কার্যকলাপ করছেন, কেন এই উদ্যোগটা কেন আসলো আপনাদের?
এই উদ্যোগটা আসলো আমাদের মধ্যে কারণ আমরা যদি সমাজের সর্বনিম্ন স্তর থেকে কাজটা শুরু না করতে পারি, তাহলে আমরা নিজেদের সার্থকতা প্রতিফলিত করতে পারবো না। সবার প্রথম হচ্ছে আমাদের উদ্দেশ্যই হচ্ছে সমাজে পিছিয়ে পড়া মানুষগুলোকে অগ্রসর করতে হবে, তবেই আমরা তাদের একটা সামাজিক পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জায়গা দিতে পারবো এবং নিজেরাও নিজেদেরকে সার্থক বলে প্রমাণিত করতে পারবো যে হ্যাঁ, আমরা সমাজের জন্য কিছু করতে পেরেছি, সমাজ কল্যাণমূলক কাজ করতে পেরেছি।
আপনারা এখনো পর্যন্ত কোথায় কোথায় এই ধরনের উদ্যোগের কাজ করেছেন?
আমরা দেখুন, আমরা তো কাজ শুরু করেছিলাম 1983 সাল থেকে। আজকের দিন অবধি ধরেন টানা আমরা 42 বছর ধরে কাজ করে চলেছি। শুধু করোনার সময়টুকুনি আমাদের কাজ বন্ধ ছিল। তা আমরা প্রথমে আমাদের আগে যে প্রেসিডেন্ট ছিলেন কল্যাণ কুমার মাইতি, তার সময় আমরা গঙ্গাসাগরে প্রচুর কাজ করেছিলাম। ছোট ছোট লো কস্ট হাউজিং, দেখবেন এখন সরকার লো কস্ট হাউজিং করায়, সেগুলো আমরা নিজেরা নিজেদের খরচায় ওখানে 5টা কি 6টা লো কস্ট হাউজিং করেছিলাম। 28টা টিউবওয়েল করা হয়েছিল, 25টা ল্যাট্রিন করা হয়েছিল। তারপরে ওখানে খাল কেটে যে কৃষি জমির সংস্করণ হয় সে সমস্ত করিয়েছিলাম। ধান বীজ ওখানে বিতরণ করা হয়েছিল। এরপর যখন ম্যাডাম আসেন আমাদের 2022 সালে, ম্যাডাম আমাদের শ্রীযুক্ত শ্রীমতী পিঙ্কি সিং মহাশয়া আমাদের সম্পাদিকা হিসেবে যখন আমাদের সঙ্গে যুক্ত হন, তখন আমরা ওনার সঙ্গে জেড প্রকল্প বলে একটা, আপনি নিশ্চয়ই এমএসএমইর নাম শুনে থাকবেন আপনারা সবাই, তো এমএসএমইতে জেড প্রকল্পে আমরা কাজ করেছিলাম। আমরা ছোট ছোট স্মল ইন্ডাস্ট্রিগুলোতে জেড সার্টিফিকেশনের কাজ করেছিলাম। এরপরে আমরা পূর্ব বর্ধমানে কৃষির ওপরে একটা সার্ভে ভিত্তিক কাজ করি, যাতে সেই সার্ভের মাধ্যমে কৃষকরা তাদের যে ফলন ফলাচ্ছে সেটা সরকারের কাছে ঠিকঠাক মতনভাবে দিতে পারে এবং তারা তাদের ফলনের জন্য ঠিক দাম পেতে পারে। সেটার একটা সার্ভের কাজ করেছিলাম কি তাদের কত হেক্টর জমি আছে, তারা জৈব সার প্রয়োগ করে, অজৈব সার প্রয়োগ করে, কীরকম পদ্ধতিতে তারা চাষাবাদ করে। এগুলো ছাড়া আমরা অনেক স্বনির্ভর প্রকল্প, যেমন মেয়েদের একটা সেলাই মেশিনের প্রকল্পের কাজ করানো হয়েছিল। তারপর যুবক যুবতীদের যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক গ্র্যাজুয়েট, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা আছে, আমরা করি।
মানে এই ধরনের কর্মসূচি আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে
নদিয়া জেলায় তথা শান্তিপুরে আগামী দিনে আপনারা কি কি প্রকল্পের কাজ করতে চাইছেন?
হুম। নদিয়া জেলায় আমাদের তিনটে মূল কাজের উদ্দেশ্য আছে, আমরা নদিয়া জেলাতে করতে চাইছি। তার মধ্যে মূল যে উদ্দেশ্যটা হচ্ছে, আমরা এখানে একটা আশ্রম খুলতে চাইছি। সেই আশ্রমের মধ্যে দুস্থ, এই বলছি, সেই আশ্রমটা মাল্টিপারপাস আশ্রম হবে এবং সেখানে হ্যান্ডিক্যাপ্ট থাকবে, অনাথ শিশুরা থাকবে, বৃদ্ধ বৃদ্ধারা থাকবে, মানে যারা ধরুন সমাজে পিছিয়ে পড়া, যারা খেতে পায় না, এরকম দরিদ্র অবহেলিত সেই সমস্ত মানুষদের সেই অনাথ আশ্রমে রাখা হবে, মানে সেই আশ্রমে রাখা হবে।
কিসের আশ্রম?
ওই জন্য আমরা আশ্রম বলে উল্লেখ করছি, অনাথ আশ্রম বলছি না, ঠিক আছে?
বলছি, এই আশ্রম করতে গেলে তো একটা জমি জটের অবস্থা হতে পারে, সেখানে জমি নির্ধারণ বা সেই দিক থেকে সরকারের সাথে আলোচনা বা স্থানীয় পৌরসভার সাথে আলোচনা কি আপনাদের হয়েছে?
একদম, আমরা এখানে জমি দেখেছি এবং সেটা এখানে সামনে মাসের মধ্যেই যেহেতু আমরা প্রজেক্টটা শুরু করব, এটা তো সরকারি আয়ত্তাভুক্ত প্রজেক্টই হবে। ডিএম এর কাছে এটার আমাদের নোটিফিকেশন যাবে এবং তার অ্যাপ্রুভালের পরেই আমরা সেই জমির ওপরে আমাদের আশ্রম নির্মাণের কাজ শুরু করব।
জমিটা কি আপনারা আপনাদের মানে যে অর্গানাইজেশন আছে তাদের মধ্যে থেকে কিনবেন নাকি সরকারের কাছ থেকে নেবেন?
না, সেই রকমভাবে আমাদের মধ্যে থেকে কিনবো বা সরকারের থেকে কিনবো এরকম কিছু ঠিক করিনি। নদিয়া জেলাতে আমরা জমি একটা খুঁজেছি, সেটা যদি সরকার এবং মানে ডিএম অ্যাপ্রুভাল দেয় যে হ্যাঁ এই জায়গাটায় আপনারা আশ্রম বানাতে পারেন, লিজে এখানে আশ্রম বানাতে পারেন, তাহলে আমরা সেখানে কাজ শুরু করব।
মানে সরকারি উদ্যোগ কি নিতেই হবে আপনাদের?
একদম একদম নিতেই হবে।
আজকে কি কি কর্মসূচি করলেন?
আজকে আমরা সকাল থেকে কর্মসূচি শুরু করেছি। আমরা এখানে বৃক্ষরোপণ করেছি, গঙ্গাবক্ষে মাছের চারা ছেড়েছি, ব্লিচিং পাউডার দিয়েছি। তারপর কিছুক্ষণ আগেই এই সভাকক্ষে আমাদের বিভিন্ন দুস্থদের তাদের আর্থিক সাহায্য দান করা হয়েছে, কৃষকদের তাদের কৃষি সামগ্রী দান করা হয়েছে এবং সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষদের তাদেরও কিছু সাহায্য, মানে কম্বল, ত্রিপল এগুলো দেওয়া হয়েছে।
আপনার
আমাদের সংগঠনে 20,000 সদস্য এই মুহূর্তে আছে।
এখন পর্যন্ত বর্তমান কি কি কাজ আপনারা করেছেন?
এই মুহূর্তে আমরা মোস্ট অফ the এই নদিয়া ডিস্ট্রিক্টে তিনটে প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি, যেটার মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট হলো আশ্রম। যে আশ্রমে যেটা অনন্যাদি একটু আগেই বললেন যে অনাথদের, হ্যান্ডিক্যাপদের, তারপরে যারা পিছিয়ে পড়া লোক আছে তাদের জন্য আশ্রম করা হচ্ছে। আর এরপরে হলো 2 লক্ষ ছেলে মেয়েকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে কর্ম দেব। আর হেলথের কিছু প্রজেক্ট শুরু করছি, কর্ম দেব আমরা।
কিভাবে কর্ম দেবেন?
গভর্নমেন্ট স্বনির্ভর এক প্রজেক্ট আছে, যেই প্রজেক্টের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করব ছেলে মেয়েদের, রেজিস্ট্রেশন করে ছেলে মেয়েদের বিভিন্ন কোম্পানির আন্ডারে আমরা কাজ দেব।
আজকে মূলত কি কি করলেন?
আজকে সকাল থেকে আমরা বৃক্ষরোপণ, মাছ গঙ্গাতে বিসর্জন দিলাম, আর আপনার ব্লিচিং পাউডার, এইসব কাজ করেছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।